নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের শোনাব কবি শঙ্খ ঘোষের দুটি কবিতা। প্রথম কবিতা, তুমি আর নেই সে তুমি। তুমি বললে মানবতা, আমি বললে পাপ। বন্ধ করে দিয়েছ দেশ সমস্ত তার ঝাঁপ। তুমি বললে হিটলারীয় জনপ্রেমে ভরা, আমি বললে গজদন্ত, তুমি বললে ছড়া। তুমি বললে বাঁচার দাবি, আমি বললে ছুতো। হামলে কেন এলো সবাই, দিব্যি খেতে সুতো। হোক না জীবন শুকনো খরা, বন্ধা বা নিষ্ফলা, আমি বললে সেপাই দিয়ে উপড়ে নেবে গলা। তুমি বললে দণ্ডকে নয়, আপন ভূমিই চাই, আমি বললে ভণ্ড, কেবল লোক খেপাবার চাই। চোখের সামনে ধুকলে মানুষ উড়িয়ে দেবে টিয়া, তুমি বললে বিপ্লব, আর আমি প্রতিক্রিয়া। দ্বিতীয় কবিতা, মহানিম গাছ। ঈশানে নৈরতে দুই হাত ছড়িয়ে দিয়ে মাটির উপর মুখ রেখে সে এখন শুয়ে আছে শেষ রাতের খোলা প্রান্তরে। আর কেউ নেই, শুধু তার পিঠের দিকে তাকিয়ে আছে লক্ষ লক্ষ তারা। হাতের ডানায় লেগে আছে ঘাসের সবুজ, বুকে ভেজা মাটি, এইটুকু ছায়া। যেন কোনো কোমলতা ছিল না কোথাও কোনোখানে। তারপর আকাশ আর পৃথিবীর ঢাকনা খুলে বেরিয়ে আসে ভোর। এসে দেখে যেখানে সে পা দুখানি রেখেছে, সেখানে কাল বিকেলের শেষ ঝড়ে পড়ে আছে কুড়ে খাওয়া সনাতন মহানিম গাছ।